আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, এটা হলো H T C trimmer. খুব ভালো একটা টিমার, অরিজিনাল ট্রিমার এবং খুব ভালো কোয়ালিটি, কম টাকার মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট। তো যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় 93 নম্বর দোকান। আমাদের দোকানের নাম Gadget Dunia আর আমাদের চ্যানেলের নামও Gadget Dunia. তো বন্ধুরা সবাই আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং অবশ্যই ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। আর বিশেষ করে ভালো জিনিস পেতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, কারণ আমরা ভালো জিনিস নিয়ে কাজ করি আর আপনাদের ভালো জিনিস দেওয়ার জন্যই আমরা ইনশাল্লাহ Gadget Dunia-র পেজটা খোলা। তো বন্ধুরা আমি এখন এটার সম্বন্ধে বলবো একটু। দেখেন, এটা আপনার খুবই ভালো একটা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, আমি খুলেও দেখাবো ইনশাল্লাহ। আর এটা হলো মেড ইন চায়না কিন্তু। এটা আপনার এই যে এখানে লেখা আছে দেখেন, সব কিছু ডিটেলস দেওয়া আছে। এই যে এখানে 45 মিনিটের মতন একটানা চালাতে পারবেন আর একদম জিরো থেকে ইয়ে করতে পারবেন। এই যে এখানে লেখা আছে দেখেন, চার্জিং টাইম এখানে লেখা আছে 8 ঘন্টা। তো যাই হোক, ওটা প্রথম দিন হয়তো বা 8 ঘন্টা দেওয়া আছে, এরপরে 2 ঘন্টা বেশি দেওয়ার দরকার নেই। আর একটা না আপনার 45 মিনিটের মতন চালাতে পারবেন। আর খুবই ভালো একটা প্রোডাক্ট, আমি খুলে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা আমি এখন এই যে খুলে দেখালাম জিনিসটাই, দেখেন আপনারা, এই এলো ট্রিমারটা। ট্রিমারটা অনেক ওয়েট। এই যে এটা মেটাল, দেখছেন, এটা মেটাল, এতটুকু প্লাস্টিক, এটা মেটাল। তারপরে এই যে কট দেওয়া আছে ভিতরে, ভিতরে আরও অনেক কিছু দেওয়া আছে, একটা জেল দেওয়া আছে, মানে তেল দেওয়া আছে, অয়েল যেটাকে বলে অয়েল দেওয়া আছে। এই পাশে একটা ব্রাশ দেওয়া আছে, আর এই পাশে একটা ইয়া দেওয়া আছে, এই যে এটা তো ব্রাশ আছেই দেওয়া। এই পাশে একটা এই যে কট দেওয়া আছে। আর এই যে সেই ট্রিমারটা, এই যে এখন অন করলাম। ধরেন আপনার এই ক্লিপটা খুললে জিরো সাইজ হয়ে যাবে। এই যে এখন 1 2 3, দেখছেন এই যে বড় হইতেছে, এই যে 4, এরকম 6টা ধাপ আছে। হ্যাঁ, 5 থেকে 6টা ধাপ আছে এখানে। তো বন্ধুরা যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে অবশ্যই ভালো জিনিসটা পাবেন। আর এটা দাম আমি বলে দিচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে অনলি 950 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা দাম রাখতেছি আমরা অনলি 950 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, 100% অরিজিনাল প্রোডাক্ট। আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।
সম্মানিত।